তো অ্যাকচুয়ালি হচ্ছে আজকে হঠাৎ করে ভূত থাকছে যে প্ল্যান হলো আর কি অ্যাকচুয়ালি যে সেহেরিটা বাইরে করবো। তো এই জন্য আমি অ্যাকচুয়ালি বের হয়ে গেছি। রাত অ্যাপ্রক্সিমেটলি এখন 3:30 বাজে। যেহেতু ব্যাচেলার, রান্না বান্না করা লাগে না, হোটেলে খাই। তো অ্যাকচুয়ালি এই ফুল টাইমটা ফ্রি থাকি, যা ইচ্ছা তাই, মন যা চায়। তো আমার আর একটা ব্যাচেলার ফ্রেন্ড আছে অ্যাকচুয়ালি বিজনেস পার্টনার, যার সাথে হইতে মলম বেচতেছিল। তো ওরে নিয়ে প্ল্যান করছে ও বের হবে। তো আগাইতেছে, আমিও আগাইতেছি, দেখা যাক। আমি মোটামুটি আগাইতে আগাইতে ওর কাছাকাছি চলে আসছি। তো ওরে টাইম দেওয়া হয়েছিল বের হওয়ার জন্য, ওই বের হওয়ার যে টাইম ইউজ করছে, টাইমিং সেরা ভাই ওর। ওরে অলমোস্ট এই যে অলমোস্ট চলে আসছে ভাই। ভাই কয়টা টাইম ছিল? টাইম কয়টাই ছিল সেটা বলেন। টাইম কি 40 হয়েছে অ্যাকচুয়ালি?
40 এখানে আমি
বাট আপনার সাথে আমার মিট আপ প্ল্যানটা ছিল কোন জায়গায়? পার্কের ওইখানে।
আসতো আগাই আসতো, আমি 40, কারণ গেটের চাবি চেঞ্জ করছে, গেটের চাবি চেঞ্জ করছে।
তো ওইখানে ওইখানে তো পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বাজবে?
41।
আজকের অ্যাকচুয়াল প্ল্যান কি?
আজকের প্ল্যান কোনো প্ল্যান নাই, যাই খাইতে।
কোনো প্ল্যান নেই, বের হয়ে গেছি। এখন হচ্ছে যেহেতু আমরা শোন, বেসিক্যালি আমরা সবাই জানি কি যে হচ্ছে কি বলে কারওয়ান বাজার ঘুমায় না।
হ্যাঁ আমি
তো যেহেতু কারওয়ান বাজার ঘুমায় না, সারা রাত জাগ্রত থাকে, তো কারওয়ান বাজার গেলে আমরা হচ্ছে লোকাল খাবারটা পাবো।
না।
এখন আমরা যাচ্ছি হাতিরঝিলের দিকে, সেখান থেকে হেঁটে হেঁটে কারওয়ান বাজার। ঠিক আছে মামা? ওকে, মামাও খুশি আমরাও খুশি, চলো যাই। তো বিজনেসম্যান হওয়ার ট্রাই করতেছি, আর পাশাপাশি হচ্ছে নিজেদের যে ফানগুলো শেয়ার করার জন্য অ্যাকচুয়ালি ভিডিও কন্টেন্ট মেক করার দিকে আগানো। মেবি আমাদের দেখা যাইতেছে না কারণ অন্ধকার ভালোই। চলেন হাতিরঝিলের দিকে আসি, এখন যাবো কারওয়ান বাজারের দিকে, ওইখানে গিয়ে খাবো। যদি অলরেডি আমরা লেট। এই এইখানে কিন্তু খাবার আছে, তাহলে আমরা ট্রাই করতে পারি। আচ্ছা এখানে কি আছে দেখি দাঁড়া, আমরা যাইতেছি তাই এখানে না। সো চলো, আমরা বেসিক্যালি খুঁজতেছি হচ্ছে ভর্তা, একটু খিচুড়ি টাইপ, সাথে ডিম ভাজি হলে ভালো হয়, সেরা হয়। তো ওইটা লো বাজেট, আর একটু যদি ক্লাসিক্যাল হয় তাহলে জোস। এখানে খাবার আছে দেখতে, এই
ওহো ভাই বাজা তোরা এই রে। হ্যাঁ
রাতে খাবার আছে কি ভাই?
এই আবার দিয়ে না, কমান আন, কমান।
ভাত ডিম, সামনে একটু দেখে আসা উচিত তাহলে।
এই ভাই ডিম খিচুড়ি আছে? ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি আছে? প্লেট কত?
60 টাকা।
সো ফাইনালি আমরা একটা দোকানে ডিম খিচুড়ি পাইছি, ট্রাই করা যাইতে পারে। ডিম খিচুড়ি খাবি এখানে 60 টাকা।
আরে সামনে ঘুরে দিয়ে আই, দেখি দিকে।
আচ্ছা চল, এখন রাত 4টা বাজে, আর কারণ বাজারে সবজি বাজার এটা। ভাই কি মনে হয় লাইফের কত কিছু মিস করছিস? অ্যাকচুয়াল ট্রানজেকশন এসব জায়গায় টাকা টাকা ট্রানজেকশন। এখানে হচ্ছে খিচুড়ি আমরা পাইছিলাম অ্যাগেন ওই জায়গাটাতে খিচুড়ি। মামা তাহলে হচ্ছে 2 প্লেট খিচুড়ি দিয়ে না ডিম ভাজি দিয়ে?
তার নিজের পিতার কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার দিকে। সেদিন প্রত্যেকটি লোক যা সে পাথরে দিয়েছিল এখানে, অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে।
আমি নিচে অলরেডি, তুই নিলে নিতে পারোস। ভুনা ডাল।
আর তখন সেই কিয়ামতের ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে, আহারে,
ভাই খাবার নষ্ট করা কি উচিত?
আল্লাহর উপর ঈমান আনার জন্য সবচেয়ে হয়।
আসলে জোস ছিল কারণ বাজারের ট্যুরটা, not bad. খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন সময় হলো কি ব্যাক করা, হাঁটবি না রিক্সা উঠবি? হাঁটবি। আচ্ছা এবার মামার তো আমরা একটা রিভিউ দিয়ে আসছি, মামা ভালো ছিল বা নিয়ে যাই, ওটা দেওয়াটা মানে কি বলে অনেক ফর্মালিটি। তো এবার তুই ওপেন রিভিউ দে, অ্যাকচুয়ালি তোর কাছে কেমন লাগছে?
খাবার আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভাই আমরা হলো গিয়া এইরকম একটা রাতের বেলা মিড নাইটে, তা আবার ফুটপাতে, এর থেকে বেশি এক্সপেকটেশন 60 টাকায় না করাই ভালো। একটা ডিম বাইরে খাইতে গেলে 20 টাকা ভাজি, 40 টাকা ডিম প্লেট খিচুড়ি দেওয়া তো উচিত না, 40 টাকা ডিম খিচুড়ি উনি 60 টাকা নিছে। সো প্রাইস একদম লিগালি বললে টু হাই প্রাইস, আর এই প্রাইস অনুযায়ী কোয়ালিটি জাজ করতে গেলে এভারেজ। ওকে, আজকের মতো আলবিদা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই রোজা রাখবেন। আল্লাহ হাফেজ।